প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখা যাচ্ছে অনেক বাচ্চা, আপনারা দেখেন। তো এগুলো কিন্তু সাইজটা অনেকটাই ছোটো। আর এটা কিন্তু আপনার মেলম, আর একটা সুপারম, এটা সেটা তো আপনারা চিনেন, এটা হলো মেলম পোকা। তো আপনারা অনেকেই সুপার রম পালন করেন, মেলমটা ওরকম পালন করেন না। আর মেলমটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এটা চাষ করা কিন্তু খুবই সহজ, এটাতে কোনো ঝামেলা নেই, এটা কিন্তু যে কেউ চাষ করতে পারবে। আর বড়টা দেখা যাচ্ছে মাদার করতে গেলে দেখা যাচ্ছে আপনার কাপে বসাতে হয়, বা বয়স হইল কি না সেটা অনেকেই বোঝে না, নতুন অনেকেই। আর এটার একটা সুবিধা হলো আপনার এটা অটোমেটিকলি পিউপা হয়ে এটা মাদার হয়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখাই যে আমার কীরকম প্রোডাকশন হয়েছে এই মেলম থেকে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মেলম, আর পাশাপাশি দেখেন এর নিচেও কিন্তু আরও আছে। আর আমি দেখাই, দেখেন এই যে এখানেও কিন্তু মেলমের প্রচুর পরিমাণে বাচ্চা, এই দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা, এই দেখেন। তো আমার এখানে দেখেন এই যে উপরে আরও বাচ্চা আছে, এই যে এগুলো মেলম, এই যে প্রচুর পরিমাণে মেলম, এই যে দেন এই এটার ভিতরে কিন্তু মেলম, এই দেখেন এটার ভিতরে কিন্তু মেলম, এই যে। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে মেলম। আমার এই দেখেন মাদারগুলো, তো এই যে মাদার। তো আপনারা যারা সুপার আম পালন করতেছেন আপনারা কিন্তু এই মেলনটা আপনারা চাষ করতে পারেন। এটা শুধু নিয়ে রাইখা দেবেন, এটা কোনো কাজ নেই, আপনার মাদার করার কোনো ঝামেলা নাই, পিউপা করার কোনো ঝামেলা নাই, এটা অটোমেটিকলি এখানে পিউপা হয়ে যাবে। দেখেন এই লার্ভাটি আমি এখানে রেখে শুধু এটার উপরে খাবার দেবো, আর কোনো কাজ নেই, শুধু এটাকে আমি খাবার দেবো। এটা পরিপূর্ণ বয়স হলে এখান থেকেই পিউপা হবে। আপনার পিউপাগুলো শুধু বাছাই করে আপনার রেখে দেবেন, বাস ওইখান থেকে কিন্তু আপনার প্রোডাকশন আসবে। তো আমি বলি যে বিটলের চাইতে কিন্তু এই মেলমটা মানে খুবই সুন্দর বা সহজ চাষ করাটা। তো যারা বিটল পোকা চাষ করা ঝামেলা মনে করেন আপনারা কিন্তু এই মেলমটা নিয়ে রেখে দিবেন শুধু, আর কোনো কিছুই করতে হবে না, আপনারা শুধু রেখে দেবেন। এই লার্ভাটা যদি আপনারা নিতে চান এটা শুধু নিয়ে রেখে দেবেন, এটা বয়সটা হলেই কিন্তু আপনার অটোমেটিক পিউপা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পোকা আছে বড়, এগুলো হয়তো বা আর 15 থেকে 20 দিন বা এক মাস হাইস্ট, এক মাসের ভিতরে কিন্তু পিউপা হয়ে যাবে। আর এই পিউপাগুলো অটোমেটিক পিউপা থেকে মাদার হয়ে এখানে কিন্তু ডিম বাচ্চা করবে। তো আপনারা যারা এই পোকাটা নিতে চান, যারা সুপার আম পালন করতেছেন ওটার পাশাপাশি এটা যারা করতে চান আপনারা কিন্তু চাইলে করতে পারেন। আর দেখেন আমার প্রোডাকশন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ প্রোডাকশন হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ বাচ্চা দিয়েছে। তো আমি আজকে দেখাই আপনাদেরকে। এখানে আমি আজকে এই যে দেখেন আরও কিছু বাচ্চা আমি এখানে সংগ্রহ করছি। তো আপনারা যারা মেলম নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন আমার কাছ থেকে।
ইনশাল্লাহ আমি কম দামে দেওয়ার চেষ্টা করব। যারা এই যে মেলওয়ামগুলো নেবেন, এই দেখেন এই সাইজটা যদি কেউ নিতে চান খুবই কম দামে আমি দেব। তো যারা নিতে চান আমি এগুলো 2 টাকা পিস রাখবো, বড় সাইজ যেগুলো আর কি। আর ছোটো সাইজ নিলে এগুলো আমি 1 টাকা পিস রাখবো। যারা নিতে চান 500 বা 1000 পিস আপনার নিতে হবে মিনিমাম। তো দেখাই আপনাদেরকে যে আমার এই যে এই দুইটাতে এলো লার্ভা, এই যে দুইটাতে। আর এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন বাচ্চা, প্রচুর পরিমাণে বাচ্চা। তো এই যে এটাতেও আছে, দেখেন আমি আপনাদের দেখাই, এটাতেও কিন্তু আছে, পাশাপাশি এইখানে আরও দুইটাতে আছে, এই দেখেন এই যে। তো যারা বেশি করে নেবেন আমি আরও দাম কমে রাখবো। তো এগুলো বাচ্চা আমি এই যে এখানে সংগ্রহ করছি, প্রচুর পরিমাণে বাচ্চা এখানে, এই দেখেন। তো যারা নিতে চান মেলওয়ামটা আপনারা কিন্তু নিতে পারেন। আমার নাম্বার ভিডিওর উপর দেওয়া আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিটল পোকা এমনকি সুপারওয়াম পাঠিয়ে থাকি। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। তো ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।